আজকে আপনাদের সামনে তুলে ধরব আমাদের সেই ঐতিহ্যবাহী রায়দার ভালোবাসা, যেখানে চাকরি করেছিলাম সেখানকার কিছু স্মৃতি, কিছু ভালোবাসা আমরা রেখে দিয়েছি। আমাদের মাইদুল ভাই এখনও চাকরিতে বহল আছে, সে এনে দিয়েছিল। আমি বলছিলাম তাকে যে আমাকে, এটা কি ফুল গাছ জানি মাইদুল ভাই? আচ্ছা, এটা একটা ভালোবাসার ফুল, এটার নামটা তো মনে নেই আমার। কেলা কেলা জানো তোমরা কমেন্টে আমরা জানান যে আমরা এই জানি না নামতাম ওইটা কইরে ভাই না। রায়দার মধ্যে চাকরি করছিলাম, ওই সুবত্রে মনে করেন যে আমরা আনছি, আইনে হাইরা মনে করেন যে ডাহার বাড়ি তো টপর মধ্যে লাগাইছি, ওখান দিয়ে খালি বেড়া হুলি হুডে, খালি হুলি হুডে, হাইরে ভালোবাসার হুল রে। এই যে হুইটা রয়েছে দেখছুন, এই জানো করে দেখাই একটু ঘুরে গেড়ে দেখাই। এবার ওইটা মনে করেন না যে ভালোবাসার ফুল, ওইটা হইল আম ফুল, আম আম হইব, সুক্কা আছে, মিঠা আছে, পেটুলি মানছে খাইব, গেন্দাউলি মানছে খাইব, বুঝি না, এই ইত্যা ইত্যা করে খায় বেড়া স্বাদ ওইটা। এই লাগাইছিলাম, মনে করেন যে ধরছে, দেখছুন, আনেগো মাধ্যে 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 দেই, দিলে মনে করেন যে আমারও ভালো লাগে, আনেরাও দেখুন আনেগো ভালোবাসার টানেই দিছি। আর আবার হিরাবার মনে করেন যে রায়দার একটা ভালোবাসা আছে, চাকরি করছি বেটার অন্য খাইছি দাইছি মেলা দিন চাকরি করছি, মাগনা খাইছি না। এটা হীরার মেহেন্দি ফুল বাইরে পড়ছে সামনে, বুঝলেন। এই যে দেখুন কত সুন্দর ফুল উঠছে, ওই যে আম গাছ। হ্যাঁ, ভালো থাকবেন, টাটা, বাই বাই। নতুন আরেকটা ভিডিও আনবে মাধ্যমে আয় পড়বো, পকত করে হেঁচত করে পরে দেখতে পারবেন আনেরা পকত করে, বুঝুন। ভালো থাকবেন।